বন্ধুরা, সমস্যা এটা নয় যে ভারত প্রথম টেস্ট ম্যাচ দক্ষিণ আফ্রিকার সাথে হেরে গেছে, সমস্যা এটাই যে ভারত মাত্র তিন দিনেই খুব বাজেভাবে হেরেছে দক্ষিণ আফ্রিকার সাথে। টেস্ট ম্যাচ পাঁচ দিনের হয়, কিন্তু ভারতীয় টিম দুই দিন আগে থাকতে হেরে গেল। ভারতীয় টিম দুই ইনিংস মিলে একশো ওভারও খেলতে পারেনি। এবার আপনারাই বলুন কি আর বলবো আমি, বছরের শেষ ম্যাচও জিততে পারল না ভারতীয় টিম। দেখুন, তৃতীয় দিন সকাল সকাল খেলতে আসে ডিন এলগার আর মার্কো জেনসন। তারাও এসে আবারও সেঞ্চুরি পার্টনারশিপ করে ফেলে। ডিন এলগারের ব্যাপারটা তো আমি বুঝলাম যে সে খুব ভালো ব্যাটসম্যান, আর সে দু হাজার একুশের টেস্টকেও ভারতকে সমস্যায় ফেলে দিয়েছিল, কিন্তু মার্কো জেনসন সেও ধুয়ে দিল ভারতীয় বোলারদের। খেলা দেখে তো আমার বিশ্বাসই হচ্ছিল না যে ভারতীয় বোলাররা মার্কো জেনসনকে আউট করতে পারছিল না। একমাত্র বুমরাই ছিল যে ভালো বল করেছে, তাছাড়া তো বাকি সব ভালো দক্ষিণ আফ্রিকার সাথেই হয়েছে। নিজের শেষ টেস্ট ম্যাচ খেলা এলগার ডবল সেঞ্চুরির খুব কাছে চলে যায়, কিন্তু ভালো হোক শার্দুল ঠাকুরের যে একশো পঁচাশি রানেই তাকে আটকে দেয়, না হলে ডিন এলগার ভারতের পুরো ইনিংসের স্কোর একাই বানিয়ে ফেলতো। লাঞ্চ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা তিনশো বিরানব্বই রান পর্যন্ত পৌঁছায়। লাঞ্চের পরে বুমরা এসে খুব তাড়াতাড়ি দুই উইকেট নেয়, যার ফলে দক্ষিণ আফ্রিকা চারশো আট রানে তাদের প্রথম ইনিংস শেষ করে। কিন্তু তারপরেই যখন ROHITSHARMA ব্যাট করতে আসে তখন মনে হচ্ছিল যে ROHITSHARMA মনে হয় Rabada র ক্ষেতের মূলা, যে তাকে তুলে মাঠের বাইরে বের করে দেয়। তারপরে তো যশস্বী জয়সওয়াল আর শুভমান গিল এমন ভাবে আউট হয় যেন তারা এগারো নম্বর ব্যাটসম্যান। চায়ের ব্রেক আস্তে আস্তে ভারতের স্কোর বাষট্টি রানে তিন উইকেট ছিল। তারপরেই পরাজয়ের ছায়া ভাসতে থাকে ভারতের মাথার ওপর। কিন্তু আমি ভাবিনি যে ভারতীয় টিম মাত্র তিন দিনে হেরে যাবে। চায়ের ব্রেকের পর ভারতের প্লেয়াররা এমন ভাবে মাঠে আসছিল আর প্যাভিলিয়নে ফিরে যাচ্ছিল যেন তাদের সবার পায়খানা পেয়েছে। শুধুমাত্র এক বিরাট কোহলিকে ছাড়া কারো ব্যাটিং করার ইচ্ছাই ছিল না। বিরাট কোহলির সঙ্গ কেউই দিতে পারেনি। যদি কেউ দিত তাহলে ভারত এই ম্যাচ জিততে তো পারতো না, কিন্তু ভারত এই ম্যাচ অন্তত তিন দিনে হারতো না। তাই কালকে ViratKohli ভার্সেস দক্ষিণ আফ্রিকার ম্যাচ ছিল, আর এই ম্যাচ দক্ষিণ আফ্রিকা এক ইনিংস আর বত্রিশ রান থাকতেই জিতে নেয়।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।